আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে, ঈমান আনার মতো ঈমান এনেছে, শুধু সাক্ষী নয়, সাক্ষী দিয়েছি, সাক্ষীর উপরে অটল রয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি, কালেমা পড়েছি, ঈমানে মুফাসসাল, ঈমানে মুজমাল পড়েছি, সব কিছু পড়লাম, পড়ার পরে সাক্ষ্য দিলাম, সাক্ষ্যর ভিত্তিতে ইবাদত করলাম, ইবাদত করার পরে আমি হলাম প্রকৃত মুমিন। আর মুমিনের গুণাবলী যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, যিনি মুমিন তার অভিভাবক হলাম আমি। আমরা সমাজের মধ্যে দেখি ক্ষমতাবান যারা নেতা, খেতার গাট্টি, এমপি, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান, ছোট ছোট নেতা খেতা যেটি আছে, আমরা এক একজন তার ছায়া তলে আশ্রয় নেই, আমরা তাদেরকে অভিভাবক মনে করি। কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারায় অভিভাবকও জাহান্নামে যাবে, অভিভাবকের কর্মীরাও জাহান্নামে যাবে। আর আমরা এমন জনকে নেতা মানি, আমরা এমন একজনকে অভিভাবক মানি, তিনি হলো মানবতার দূত শ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মেনে আমাদের জীবন যাপন করি, আমাদের জীবন যাপনকে সংস্কার করি। এই সংস্কারের মাধ্যমে প্রকৃত ইমানদার হই। আল্লাহ বলেন, ওই ইমানদারদের অভিভাবক হলাম আমি আল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, তারা গুনার মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, গভীর রজনীতে গুনাহ করেছে, দিনে করেছে, রাত্রে করেছে, করতে করতে অন্তরটাকে অন্ধকার করে ফেলেছে। আল্লাহর কাছে ক্ষমা চাইল, ওগো রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম মাবুদ, আমি তো মুমিন, আমি তো তোমার বান্দা, বিশ্বাস করি, ঈমান আনি, নামাজ পড়েছি, কিন্তু অপরাধ করে ফেলেছি আল্লাহ, শয়তানের প্ররোচনায়, শয়তানের কুমন্ত্রণায় অপরাধ করে ফেলেছি, ওগো রব্বুল আলামিন, ক্ষমা করা কি দেওয়া যায় না? আল্লাহ, আমি তো তোমার বান্দা, বড় মায়া করে মহাব্বত করে বানাইছো। রাত্রে তখন তাহাজ্জুদের নামাজে বসে বসে আর সেজদা দিয়ে যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়ে যদি দোয়া করা যায়, আল্লাহ দিনের আলোতে যে অপরাধগুলো করেছি ওগো রব্বুল আলামিন, তুমি দেখেছো, মানুষ দেখে নাই। রাতের আধারে যে অপরাধগুলো করেছি আল্লাহ তুমি দেখেছো, দুনিয়ার কেউ দেখে নাই। দুনিয়ার মানুষ যদি দেখতো আমি সমাজে অপরাধ করেছি, জিনা করেছি, সমাজের মানুষ আমাকে বিতাড়িত করে দিত। ওগো রব্বুল আলামিন, এমন অপরাধ করেছি, যদি অপরাধের খবর বেগম সাহেব, বিবি সাহেব জানতো, বিবি সাহেব আমাকে রেখে চলে যেত। যদি আমার সন্তানরা জানতো, আমার চেহারার দিকে ঘৃণার নজরে তাকাইতো। আমার মা দেখতো, বাবা দেখতো, আমার চেহারার দিকে ঘৃণার নজরে তাকাতো। ওগো রব্বুল আলামিন, তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো আরশ আজিমের মালিক, তুমি তো আর রহমান, তুমি আর রহিম, তুমি দয়ালু, তুমি করুণাময়। ওগো রব্বুল আলামিন, এই গভীর রজনী তো তোমার কাছে দুইটা হাত বিছাইয়া দিয়েছি। ওগো রব্বুল আলামিন, আমার গুনাহগুলো মাফ করে আমাকে ইমানদারের খাতায় দাখিল করে নাও। আমি তোমার অভিভাবকত্ব চাই, আর কারো অভিভাবকত্ব চাই না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন, আয় আয়, আমি তো এটাই চাই, তোমাকে আমি আমার রহমতের কোলে নিয়ে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। যারা ইমানদার, প্রকৃত ইমানদার, অপসংস্কৃতি বিশ্বাস করবে না, মানবেও না। আল্লাহ তাআলা বলেন যে আমাদের সামনে কি আসতেছে? হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন বছর। কি আসতেছে? নতুন বছর আমরা উদযাপন করি। এই বছরটা কোথায় থেকে আসলো? আমাদের ইসলাম আগে আসছে না অন্য অন্য ধর্ম আগে আসছে? একটু বলেন তো দেখি, কেমনি ইসলাম আগে আসলো? আমগো বাবার নাম কি? আদম আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি একজন নবী, উনি একজন নবী। তাহলে নবী আমাদের পিতা এবং মুসলমানদের, সমস্ত মুসলমানদের পিতা, আবার আমাদের জাতির পিতা হলো এমন একজন যিনি আমাদের নামকরণ করছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা হলাম কি? মুসলমান জাতিদের কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসলমান জাতির পিতা হলাম আমি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা কি? মুসলমান। তাহলে হিজরি সন, যেটা আরবি সন, যেটা আগে আসে, ওই আরবি সনই তো সবসময় গণনা করা হয়েছে, হয়েছে না? ইসলামই তো আগে আসছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। সর্বপ্রথম এই আয়াত যখন নাজিল হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে দাঁড়ায় গেছেন, নাঙ্গা তরবারি নিয়ে। কেউ যদি বলে আমার নবী চলে গেছে, তাহলে তার গর্দান উড়িয়ে দেব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে যখন এই আয়াত পাঠ করলেন, দিন কায়েম হলো, দিন বিজয় হলো, দিন পরিপূর্ণ হলো, ইসলাম পরিপূর্ণ হলো, নিয়ামত পরিপূর্ণ হলো। এর মানে আমার নবী আর দুনিয়ায় থাকার দরকার নেই, আল্লাহ তাআলা উঠাই নিয়ে যাবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা ঠান্ডা হয়েছেন যে আসলেই তো কথা ঠিক, সব তো শেষ, তো আর রিসালাত নবী থাইকা লাভ কি, নবীর তো আল্লাহ উঠাই নিয়ে যাবো, সব পরিপূর্ণ হয়ে গেছে। প্রত্যেকটা নবীর পরে কিছু না কিছু ঘাটতি ছিল। হযরত আদম আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়ে গেছেন, উনার পরে আবার যেই সেই হয়ে গেছে। প্রত্যেকটা নবী দাওয়াত দিয়েছেন, আবার যেই সেই হয়ে গেছে। কিন্তু আমার আপনার নবী সরকারে দো আলম নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়ে যাওয়ার পরে এ দাওয়াত কিয়ামত পর্যন্ত কাজে থাকবে। সুবহানাল্লাহ বলেন। সব পরিপূর্ণ নবী তো থাকার কোনো অবকাশ নেই, আছে? সব পরিপূর্ণ করে দিয়েছে ইসলাম। তাহলে সর্বপ্রথম ইসলাম ধর্ম এসেছে হিজরি সন, আরবি সন সর্বপ্রথম আরম্ভ হয়। তারপরে সম্রাট আকবরের জামানায়, সম্রাট আকবরের জামানায় বাংলা সন চালু হয়। খাজনাপাতির হিসাব নিকাশ সহজভাবে মিটানোর জন্য কি হয়, বাংলা বছর পহেলা বৈশাখ আরম্ভ হয়। বাংলা সন গণনার ক্ষেত্রে মানে আমাদের সুবিধার্থে, যেহেতু আমরা বাঙালি, আরবি তো একটু কম বুঝি, বাংলা আর আরবি একবারে কাছাকাছি, তা একটু যাতে আমাদের বোঝা সহজ হয় এজন্য কি করছে, বানাইছে। তো আমরা ওইটা কি করে উদযাপন করি? আসলে ওইটা তো উদযাপন না, যেটা আগে আসছে ওইটাই তো আরবি সন। তারপরে আসছে হলো ইংরেজি সন। ইংরেজি সন সবার প্রথম পালন হইতো 25শে মার্চে। তো তারা একটা ক্যালেন্ডার আকারে বানায় এটারে আপনার 1 জানুয়ারি থেকে শুরু করছে নববর্ষ। তো এটা হলো খ্রিস্টাব্দ, মানে খ্রিস্টানদের ক্যালেন্ডার। এটা কাদের ক্যালেন্ডার? খ্রিস্টানদের। বঙ্গবাদ্য হলো বাঙালিদের ক্যালেন্ডার, আর হিজরি সন হইল গোটা মুসলমান জাতির ক্যালেন্ডার। সুবহানাল্লাহ বলেন। বাঙালিদের ক্যালেন্ডার মানে আমরা যারা বাংলা ভাষা বাংলায় থাকি আমাদের ক্যালেন্ডার, আর ইংরেজি ক্যালেন্ডার হইল খ্রিস্টানদের। আমরা এখন সুবিধার্থে ইংরেজি ক্যালেন্ডার ব্যবহার করি, ঠিক আছে, বাংলা ক্যালেন্ডার ব্যবহার করি, ঠিক আছে, আরবি সন আমাদের জানা থাকা এটা অবশ্যই জানা থাকতে হবে। তো আমরা কি করি, ওইটা না যাই না ইংরেজি আর বাংলায় চালাই দিই। এখন ইংরেজির প্রচলন হয়ে গেছে, মানে খ্রিস্টান মিশনারি সাকসেস, যে আমাদের ক্যালেন্ডার তারা নিয়মিত পালন করতেছে, তাদের ক্যালেন্ডার বাদ দেওয়া, এটার নামই অপসংস্কৃতি। আমরা সংস্কৃতি মানে নিজেকে সংস্করণ করা। তো কার কাছে করলাম? ইসলাম যদি পরিপূর্ণভাবে মানতে পারলাম তাইলে তো আমরা সংস্করণ হইলাম, নাকি হইতে পারবো? ইসলাম অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না হবে? ইসলাম 90% মানলাম, 10% খ্রিস্টানদের মানলাম, হবে? পরিপূর্ণভাবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, যদি ইসলামে দাখিল হইতে চাও পরিপূর্ণভাবে হও, অর্ধেক হয়ে লাভ নাই, তিন ভাগের এক ভাগ হয়ে লাভ নাই। হজ কইরা মনে করছে একেবারে সব কায়েম করে ফেলবে, নিজের মেয়ে হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য বেপরদায়ী হয়ে রাস্তাঘাটে ঘুরে আতশবাজি করে, এর নাম ইসলাম নয়। এই হাজি সাবত্য দিয়া ইসলাম কায়েম হয় না।
ইসলাম কায়েম হয় আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, সেই ইমানদারদেরকে দিয়া, যাদের অভিভাবক হলো কে? আল্লাহ। যাদের অভিভাবক আল্লাহ। দুনিয়ার মানুষ দেখবেন ক্ষমতার জন্য যাদেরকে অভিভাবক মানে, অভিভাবকের ঠেলায় কত অপকর্ম করে। আর আমার আপনার মুমিনদের অভিভাবক আল্লাহ, তারপরও তো অপকর্ম আমরা করি না। কারণ অভিভাবক অপকর্ম শিখায় নাই, ভালো জিনিস শিখাইছে। যদি অপকর্ম করো, অপসংস্কৃতিতে যোগ দাও, তাহলে আমি তোমাদের অভিভাবক নয়। আল্লাহ কোরআনের মধ্যেই বলে, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন তোমাদেরকে অন্ধকার থেকে, ওই যে আমরা অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছি, আল্লাহ বলেন মুমিন তো একটু গুনাহ করেছো, আমি অন্ধকার থেকে তোমাদেরকে কি করি, একটু আলোতে নিয়ে আসি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সবচাইতে বড় অন্ধকারের মধ্যে ছিল, ছিল না? ওমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ তাআলা এমন আলোর মধ্যে নিয়ে আসছে। আল্লাহ রসুল বলে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা নাবিয়্যাল্লাকা আনা ওমর, আমি হইলাম শেষ নবী, আমার পরে করে আর নবী আসবে না। আমার পরে যদি কেউ নবী আসতো তাইলে সে হইতো ওমর রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। কে হইতো? ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী হইতো। তাহলে আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কে নাই? আর নবী নেই। তো সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাইলে আমরা অপসংস্কৃতি যে মানি, অপসংস্কৃতি মাইনা নিজের জীবনকে কি করে দেই? বিসর্জন দিয়া দেই। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা এরকম ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবতে থাইকে এমন একজন লোক হয়েছেন যিনি আল্লাহর রসুল নিজেই বলছেন যে সে আমার পরে নবী হইলে সে নবী হইতো। তাইলে আল্লাহ তাআলা তার দাম কত উপরে উঠাই দিয়েছেন। অন্ধকারে ছিল না, মূর্তি পূজায় ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 100 লাল উটের বিনিময় আল্লাহর রসুলকে হত্যা করতে গিয়া ইসলাম ধর্মে গ্রহণ করে ফেলছে। তাহলে এটা কি অন্ধকারে ছিল না? যে আল্লাহর নবীকে হত্যা করতে যায়, যার কাছে দিন, যে দিন নিয়ে আসছে, বার্তাবাহক হিসেবে আসছে, আমাকে আপনাকে রাস্তা দেখাইতে আসছে, তাকেই হত্যা করতে গেছে, কত বড় জঘন্য অপরাধ করছে। আল্লাহ তাআলা এমন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কারণ পছন্দ হয়েছে আল্লাহ তাআলার। তো আমি আপনি যখন অন্ধকারে চলে যাই, মুমিন যখন অজান্তে অন্ধকারে চলে যায়, অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, তখন আল্লাহ বলে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এই জুলুম থেকে, অন্ধকার থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আলোর যুগে নিয়ে আসি।
ওয়াল্লাযীনা কাফারু ইখরিজুহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর তাগুত, শয়তান, অপসংস্কৃতির লোক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহর আইন বিধানকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলার আইন হুকুমতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুযায়ী মোতাবেক চলে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে চলে না, তারা হলো তাগুতের, তাগুতের কি? তারা তাদের অভিভাবক হলো তাগুত, পরাশক্তি, ইসলামের বিপরীত শক্তি হলো তাগুত। ওই তাগুত তাদের অভিভাবক। আর তাগুত তাদেরকে কি করে? ইখরিজুহুম, ওয়াল্লাযীনা কাফারু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি, মিনান নূরি ইলাজ যুলুমাত, তাদেরকে কি করে? আলো থেকে অন্ধকারে নিয়ে যায়, আলো থেকে অন্ধকারে নিয়ে যায়। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, তাদের জন্য জাহান্নাম, আর জাহান্নাম চিরস্থায়ী তাদের জন্য। এই অপসংস্কৃতির ব্যাপারে যেটা আমরা জুলুম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং নিজ ঈমানকে জুলুমের সাথে সংস্পর্শ করে নাই, তাদের জুলুমকে ঈমানের সাথে সংস্পর্শ করে নাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, তোমরাই নিরাপদে আছো, আমি আল্লাহ তাআলাই হলাম তোমাদের অভিভাবক। যারা ঈমানের সঙ্গে জুলুম মিশ্রিত করেছে, কারা ঈমানদার হতে পারে না, তারা হলো তাগুতের গোলাম। তারা তাগুতকে তাদের অভিভাবক মনে করে, তারা কখনো ঈমানদার হতে পারে না। যারা কোরআনের বিপরীতে গিয়ে কথা বলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে কথা বলে, তারা কখনো মুসলমান ঈমানদার হতে পারে না, তারা হলো তাগুত। আর ওই তাগুত মানুষকে জাহান্নামের দিকে নিক্ষিপ্ত করে, তাগুত মানুষকে রোজা থেকে ফারেক করে, তাগুত মানুষকে ভালো কাজ থেকে ফারেক করে, তাগুত মানুষকে সুদের দিকে নিক্ষেপ করে, তাগুত মানুষকে ঘুষের দিকে নিক্ষিপ্ত করে, তাগুত মানুষকে জিনার দিকে নিক্ষিপ্ত করে। ওই তাগুত হলো তাদের অভিভাবক। যারা অপসংস্কৃতিকে বিশ্বাস করে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমানের ঘরে জন্ম হয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হিসাব রক্ষক এসেছে হিসাব দেওয়ার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন ওই হিসাব রক্ষক হলো একজন খ্রিস্টান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন একটা নামি দামি জায়গায় একজন খ্রিস্টানকে বসানো হয়েছে, অপসংস্কৃতির লোককে বসানো হয়েছে, সে তার সংস্কৃতি দ্বারা এই সংস্কৃতিকে বদল করে দিতে পারে, তাকে এখান থেকে চেঞ্জ করে দাও। আমি বলি না তাকে চাকরিচ্যুত করে দাও, আমি বলি না চাকরি থেকে বরখাস্ত করে দাও, অন্য একটা দায়িত্বে তাকে নিয়োজিত করে দাও। আর এমন একটা পোস্টে একজন আমাদের ধর্মের এমন একজন মুমিনকে এই জায়গায় জয়েন করে দাও, যাতে অপসংস্কৃতি এখানে না ঢুকে। কে বলেছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। সে অপসংস্কৃতি আমরা মানি, খ্রিস্টানদের সংস্কৃতি মানি না। আমরা কি করি? হ্যাপি নিউ ইয়ার, আগামী দিন রাত্রে 12টা 1টা পর্যন্ত, 12টা 1 মিনিটের পরে পরের দিন আসবে আপনার জানুয়ারি, 1লা জানুয়ারি, 12টা 1 মিনিট পর্যন্ত অপেক্ষা করে থাকি। মসজিদে আইলে কি করি না, ঘড়ির কাঁটার দিকে বারে বারে তাই একটা মিনিট অপেক্ষা করতে পারি না। খ্রিস্টান একটা মিশনারির জন্য আমরা মুসলমানের জন্মের, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমানের বাচ্চা 12টা পর্যন্ত অপেক্ষা করে থাকে। শুধু তাই নয়, সারা রাত আতশবাজি, গান বাদ্য বাজায়া হ্যাপি নিউ ইয়ারকে, পরের দিনের খ্রিস্ট এই মাসকে আমরা স্বাগতম জানাই। এটা কখনো মুসলমানের সংস্কৃতি হতে পারে না। মুসলমানের সংস্কৃতি হলো ইসলাম। আর মুসলমানের সংস্কৃতি দুই ঈদের রাত্রে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হবে, এই সওয়াব এক রাতের সওয়াব এই দুই রাত, দুই ঈদের, ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত, শবে কদর, এই রজনীগুলা, আমলগুলা আপনি সারা বছরের আমলের সাথে পাল্লায় রাখেন, ওই রাতের আমলগুলা সবচাইতে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। ওই রাতে জাগরণ করতে পারি না, একটু পরে ঘুমাই, ভালো লাগে না, ফজরের নামাজ পড়তে পারতাম না। ফজরের নামাজ অনেকে পড়ে না, ওই আসে কিছু তাবারকের জন্য, তার তাবারক শেষ, পরে ফজর নামাজও শেষ। আয় মাহফিলও 12টা পর্যন্ত মাহফিল শুনি, একটু কানের খোরাকি লইলাম। কিসের? কানের মজা লাগছে, কি সুন্দর টাইনা টাইনা, আহ কি সুর, মধুর সুর, জাহান্নামের বয়ান করছে, কতক্ষণ কানলাম, কিন্তু ফজরের নামাজ পড়লাম। এর নাম সংস্কৃতি নয়, এর নাম হলো অপসংস্কৃতি। কানের মজা পাইলাম, দিলের মজা যখন পাবেন তখন হবেন ইসলামের পরিপূর্ণ লোক আর মুসলমান। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, তখন আপনার অভিভাবক হবে আল্লাহ, আর আপনাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে। কত অপরাধ করছেন, অপরাধ করছেন, কেউ দেখে নাই, দুনিয়ার কেউ দেখে নাই, কেউ দেখে নাই, শুধু আল্লাহ দেখছে। আল্লাহ বলে, হাশরের ময়দানে কত মানুষ আছে, হাশরের ময়দানে নবী আছে, হাশরের